কয়েকদিন তীব্র গরমের পর একটু স্বস্তির দেখা মিলল। আমাদের এখানে তো গতকাল রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছিল আর বাতাসটা খুবই ভালো লাগতেছিল, আল্লাহর রহমতের দেখা মিলল। আর বৃষ্টি হলে কেন জানি আমার অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আজকে তো সারাদিন হলো ঘর থেকে একটু বের হতে পারি নাই, তো বারান্দা থেকে যতটুকু পারছি ভিডিও করছিলাম। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর শুভেচ্ছা। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, আপনাদের ওদিকে কী অবস্থা সবাই কমেন্টে জানাবেন। ঝিরিঝিরি বৃষ্টি, সাথে অনেক ঠান্ডা বাতাস ছিল আমাদের এখানে। তো এই বৃষ্টির মধ্যে আপনাদের ভাইয়াকে বাজার পাঠিয়েছিলাম। ঘরে মাছ মাংস একদম শেষ হয়ে গেছে, তো কি করব। আমার হাজবেন্ড আবার অনেক সুন্দর করে বাজার করতে পারে, আমার যেতে হয় না, একদম বুঝে শুনে সবকিছু নিয়ে আসে যা যা দরকার। আর লেবুগুলো খুব সুন্দর ছিল, সাথে কিছু ছিল আমড়া। তো আমার ছেলেটা আমড়া খুব পছন্দ করে, সেজন্য আমড়া এনেছিল। তো কাটার পর দেখলাম আমড়াগুলো একদমই ভালো না। আমার হাজব্যান্ড তেলাপিয়া আর পাঙ্গাস ছাড়া অন্য কোনো মাছ খায় না, তো ও তেলাপিয়া নিয়ে আসলো। তো সবগুলো মাছ আমি ধুয়ে নিব, ধুয়ে রান্না করার জন্য কিছুটা রাখবো আর বাকি সবগুলো মাছ আমি ফ্রিজে রেখে দিব। মাছগুলো খুবই সুন্দর ছিল, একদম ফ্রেশ ছিল, তাজা মাছ। আর এগুলো হচ্ছে পুকুরের মাছ, পুকুর থেকে ধরেই কেবল বাজারে এনেছিল বিক্রি করার জন্য, তো টাটকায় পেয়েছে। আমার হাজব্যান্ড আবার একদিকে খুব ভালো একটা কাজ করে, মাছ আমাকে করতে হবে কষ্ট করে, সেজন্য আমার জন্য কষ্ট না হয় সেজন্য বাজার থেকে কেটে নিয়ে আসে। তো এখানে প্রায় দুই কেজির মতো হবে মাছ। মুরগিটাকেও আমি কেটে ধুয়ে একদম একসাথে সবগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। আর বৃষ্টির মধ্যে আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না, রান্না বান্না তো আরোই না। তখন ইচ্ছা করে কেউ যদি রান্না করে আমার সামনে এনে দিত, শুধু খেতাম আর ঘুমাতাম বৃষ্টির মধ্যে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি মাছ মাংস সব গুছিয়ে ফ্রিজে রেখে দিয়ে আমি চলে আসলাম। তো মাছের মধ্যে আমি হলুদ, লবণ, একটু ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে সবগুলো মাছ মেখে নেবো ভালো করে। আজকে মাছটাকে আমি দো পেঁয়াজা করবো। দো পেঁয়াজা আমার কাছে খুবই ভালো।
তো
বৃষ্টির মধ্যে বেশি ভেজাল করলাম না, তাই একটু নর্মালভাবে রান্না করতেছিলাম। কালকের মাংস তরকারি ছিল, তো ভাবলাম একটু মাছটাও করে ফেলি। তো মাছগুলোকে আমি ভালো মতো ভেজে নিব। আমার হাজব্যান্ড রান্না করার থেকে দো পেঁয়াজাটা একটু খুব পছন্দ করে। অনেক সময় তরকারির মধ্যে মাছ দিই আমরা, কিন্তু এইটাও পছন্দ করে না, তাই আজকে ওর জন্য দু পেঁয়াজা করবো। তো মাথা দুই পিস নিয়েছিলাম। তো কথা বলতে বলতে তো আমার মাছ ভাজা হয়ে গেল। তো আমি চার পিস রান্না করবো, আরেক পিস আমার মেয়ের জন্য একটু ভালো মতো ভেজে নেব, কারণ ও তরকারিতে দিলে এটা খেতে পারবে না। তো আমার মেয়েটার জন্য এক পিস আমি ভালো মতো আলাদাভাবে ভেজে নেব। তো এই তো হয়ে গেছে আমার মাছ ভাজা। আর কারেন্টের কথা কি বলবো, ঠিক মতো কারেন্ট থাকে না। এই যে অন্ধকারের মধ্যে রান্না করতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। একটু পর পর আসতেছে আর যাচ্ছে এই অবস্থা। আমি প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা নরম হলে আমি মশলাগুলো মশলাগুলো আগে থেকে পেস্ট করে রেখেছিলাম।
আমি
এখানে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে একটু রসুন বাটা দিয়েছিলাম। তারপরে যে কারেন্ট চলে আসলো, এই যে রান্না করতেছি আমি। এমনিতেই আমাদের রান্নাঘরটা একটু অন্ধকার, তার মধ্যে কারেন্ট ছিল না। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো এক একে দিয়ে দিব।
দিয়ে মাছগুলোকে একটু আমি আবার একটু কষিয়ে নেব মশলাটার মধ্যে। চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছিলাম। আমি এখানে কোনো ঝোল এড করব না, এই মশলাটার মধ্যেই আমি রান্নাটা শেষ করব। আর এভাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি চুলা আঁচটা কমিয়ে রাখছিলাম যাতে মাছের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। এই যে আমি মাছটা কষালাম, আমি আরেকটু মাখা মাখা করবো এটাকে। এটার মধ্যে ধনে পাতা দিলে আরেকটু ভালো হতো, তো বৃষ্টির মধ্যে আসলে ধনে পাতাটা পাইনি। আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।